হে গুরুদেব, এই নিন আপনার গুরু প্রণামী। মহামুনি বাল্মীকি বলছেন, লব কুশ, তোমরা এই ভক্তদের কাছ থেকে ভিক্ষা করে আমার গুরু প্রণামী নিয়ে এলে, একদিনের বড় হলে তাকে গুরু বলে তোমরা মেনে চলবে। এবার হবে শিক্ষা। মহামুনি বাল্মীকি কুশের হাতে দিয়েছে একটা ধনুর্বাণ, আর লবের হাতে দিয়েছে একটা ধনুর্বাণ। বলছে, লব তুমি বাণ মারবে আর তোমার ছোট ভাই কুশ ওই বাণটা ঠেকিয়ে দেবে। কুশ তুন হইতে বাণ তুলে নিয়ে ধনুকে যোজনা করে মারছেন, আর লব সেই বাণটা গতিরোধ করে ফিরিয়ে দিচ্ছেন। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। মহামুনি বাল্মীকি চিন্তা করছেন, বহুদিনের মনের আশাই এবার পূর্ণ হতে চলল। ও বলো, এবার হবে তোমাদের শিক্ষা। দীক্ষার পরে হয় শিক্ষা। দীক্ষা নিয়ে শিক্ষা করি আচার্যকে করে সার, আচরণে বোধচয়নে জ্ঞানের সাগর হনাপার। দীক্ষার পরে গুরুদেব যদি শিক্ষা না দিয়ে যায় তাহলে সেই দীক্ষা কোনো কাজে লাগে না, শিক্ষা নিতে হয়। বলছে, শোনো কুশ লব, তোমাদের পিতার নাম বংশের পরিচয় যদি জিজ্ঞাসা করে তখন কি বলবে জানো? মায়ের নামটি মা বেঁচে আছে, পিতা নাই ধরাই, মনির বরে জন্ম লবেছি মোরা দুটি ভাই। লব বলছে, গুরুদেব চরণ ধরে করি মানা, জীবনে মিথ্যা কথা বলবো না। পিতা যদি না থাকবে ভব সংসার মাঝে এলাম কি করে? ওরে লব কেন বলতে পারে না, কারণ তাহার আছে দুজনার জন্ম বৃত্তান্ত দু রকম রয়াছে।
দুই রকম রয়েছে।
লব হলো সীতার সন্তান, আর মহামুনি বাল্মীকির কুশাকুশির জলে মন্ত্রপুত করে হলো কুশের জন্ম। দুইজনের জন্ম দুই রকম। কুশ বলছেন, গুরুদেব আমি বলবো? বলছে, হ্যাঁ তোমরা দুইজন ভাই একসঙ্গে থাকো, তুমি বললেও হবে। কুশ বলছে, শুনুন গুরুদেব, মায়ের নামটি মায় আমাদের, পিতা নাই ধরায়, মনির ভরে জন্ম লবেছি মোরা দুটি ভাই।
হাই গো মোরা দুটি
মহামুনি বাল্মীকি বলছেন, শোনো বালক, তোমরা দুইজন, কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে একজন বললে হবে। আর আমার এই তপবনের বিরোধ হলো অশ্ব, যদি কোথাও হতো কোনো অশ্ব দেখতে পাও বেঁধে রাখবে। বলছে গুরুদেব কি দিয়ে বন্ধন করবো? গাছের গায়ে যে লতা পাতা দেখছো ওই লতা দিয়ে বেঁধে রাখবে। গুরুদেব লতার বন্ধন কি মানে নাকি? যদি না মানে একটা মন্ত্র বলে দিয়ে যায়, সেই মন্ত্রটি পাঠ করবে, দেখবে অশ্ব আর যেতে পারবে না। অশ্বের গলে দিয়ে লতা তোমরা বলো দুটি ভাই, লতার বন্ধন ছিঁড়ে যাবে তোমার মাসি তার দোহাই।
হাই গো মাসি তার দোহাই।
তোমার মায়ের নাম করবে, মনে থাকবে না? কুশ আর লব বলছে গুরুদেব সর্বপ্রথম তো মায়ের নামটি করি, মা ছাড়া দুনিয়ায় আর আমাদের আপন বলতে কেহ নয়। আমি যাব ভগবানের তপস্যায়, এক সপ্তাহ দেরি হবে। কুশ বলছে গুরুদেব, সাধু মুখে শুনেছি গুরুদেবের কাছে নাকি চাইলে সব পাওয়া যায়, এখানে থেকে আমরা একটা ভগবান দেখতে চাই। আপনার বোন আমরা দেখে রাখবো, কোনো ভয় নেই। মহামুনি বাল্মীকি ধ্যান করে দেখলেন দুইটি ভগবান আসছে। বলছে ঠিক আছে লোক, তোমার একটা কুশ, তোমার একটা দুইটি ভগবান দেখতে পাবে, তোমরা বেঁধে রাখবে। কুশ বলছে চাইলাম একটা, আর এই মুহূর্তে দুইটি ভগবানের কথা বললো, আর ভগবান আছে কিনা দেখবো। গুরুদেব দুইটি ভগবান দেখতে চাই। মহামুনি বাল্মীকি ধ্যান যোগে দেখতে পেল রাম আর লক্ষ্মণ ওরাও দুইজন আসবে এর পরে, তাহলে চারজন ভগবান হয়ে গেল। এক বিষ্ণু চার অংশে জন্ম নিল ভগবান তিন রানীর গর্ভে। একটা চরুর থেকে কৌশল্যা অর্ধেক খেয়ে সুমিত্রা দিল, আর কৈকেয়ী অর্ধেক খেয়ে সুমিত্রা দিল, মানে তিন রানীর গর্ভে চারটি সন্তান। অবহেলা করে ওর হেঁটে দিয়েছিল, তার ওই দুইটি সন্তান হয়েছিল। জীবনে সংসারে যেন কারো যেন খারাপ চোখে দেখবেন না, তাহলে নিজেই খারাপ হয়ে যাবেন। এই পৃথিবীতে দেখবেন সমস্ত ভক্তকে নিজের চেয়ে ভালো দেখবেন, তাহলে আপনার জীবনটা সুন্দরভাবে চলবে। আর আপনি যদি বলেন আজ আমি একটা ভালো পোশাক পরেছি গো, তাহলে ওই শেষ হয়ে গেল, আপনার হাতে আর কিছু থাকবে না।
এই জন্য ভগবানকে সেবা দিতে গেলে সহিষ্ণুতার সঙ্গে সেবা দিতে হয়। গোপাল তুমি সেবা পাও, আমার দেওয়ার মতো কিছু নেই, আমার যা জুটবে তুমি তাই সেবা পাবে। ভগবানকে সংসারের একজন করে নিলে দেখবেন সেবা দেওয়া সহজ হয়ে যায়। যে আমি গোপালের নামে যা দেবো আমি তাই খাবো। আমরা কি করি? চুরি করে খাই। ভগবানকে না দিয়ে আমরা সেবা পাই, তাকে বলা হয় চুরি করে খাওয়া হয়। ওম গোবিন্দায় নমঃ বলে সেবা দিয়ে যে বস্তু খাওয়া হয় তাকে প্রসাদ ভোজি বলা হয়। ভগবানকে দিয়ে যারা খায় তারা প্রসাদ ভোজি হয়ে যায়, তাদের আর কোনো জীবনের সমস্যা থাকে না। আর আমরা চুরি করে করে খাই, ভগবানকে না দিয়ে খাই। আমাদের আসা যাওয়া সার হবে। এই পৃথিবীতে আমাদের বাঁচা মরা সমান। দেখবেন আমরা মরে গেলে যা, বাঁচে থাকলে তাই, কারণ ভগবানকে আমরা সেবা দেই না। এই জন্য আমাদের জীবনের কোনো মূল্য নেই। ভগবানকে সেবা দিয়ে না খেলে তার জীবনের মূল্য আসে না। শোনো বালক, দুইটা দুইটা করে চারটি ভগবান আসবে, তোমরা বেঁধে রাখবে। তোমরা এই বনমাঝে বসে বসে তাকে সেবা দেবে, দেখবে চারটি ভগবান দেখতে পাবে। আমি এবার চললাম আমার তপস্যায়। মহামুনি বাল্মীকি অন্তর ধ্যান হলো। এমন সময়ে কুশ আর লব দেখতে পেল একটা যজ্ঞের অশ্ব লতা পাতা খেতে খেতে আসছে। কুশ বলছে, দাদা অব্যর্থ গুরুবাক্য জ্বলন্ত প্রমাণ, ওই যে একটা অশ্ব লতা পাতা খেতে খেতে আমাদের দিকে আসছে, এসো অশ্বটাকে বেঁধে রাখি। লব বলছে, ভাই কুশ কিছু লতা পাতা নিয়ে এসো। অশ্বের গলে লতা দিয়ে তারা বলছে, দুটি ভাই লতার বন্ধন যাবে ছিঁড়ে আমার মাসি তার দোহাই, মায়ের দোহাই কুশলব দু ভাই মুখেতে বলি গা, চলিবার শক্তি নাই অশ্ব বন্দিনী হইল গো।
বন্দিনী হইল।
অশ্ব বন্ধন পড়ে গেছে, আর যেতে পারছে না। যেই মায়ের নাম করলেন দু ভাই, অশ্ব চিন্তা করছে এইখানে থাকলে মায়ের সঙ্গে হবে দর্শন। ঝরঝর করে নয়ন দিয়ে বাড়ি ঝরে আসছে। কুশ বলছে, দাদা অদূরে বান কাটাকাটি খেলা করি, অনেক সময় হয়ে গেছে, অশ্ব আসছে না। ভরত লক্ষ্য করে দেখতে পায় দুটি বালক বান কাটাকাটি খেলা করছে বনমাঝে। শত্রুঘ্নকে বলছে, ভাই তুমি যেন কোনো কথা বলো না, আমি একটু জিজ্ঞাসা করে আসি ও বালক দুটিকে। ভরত এসে বলছে, বালক রে, কেবা তোমাদের নূতন সুকোমল অঙ্গে গেরুয়া বসনে করেছে পরিধান, মাথায় কিবা উপঝুটি বেঁধে দিয়েছে। ও বালক, কিবা হেতু ঘুরিতেছ কান্তার মাঝারে, সত্য পরিচয় দাও বালক তোমরা আমারে।
আমার
কুশ বলছে, মহারাজ আমার দাদা ভালো বলতে পারে না, আমি বলছি শুনুন আমাদের পরিচয়। মায়ের নামটি মায়া আছে আমাদের, পিতা নাই ধরায়, মনির বরে জন্ম দেখি মোরা দুটি ভাই।
ভাই গো, আমরা দুটি ভাই।
ভরত বলছে, মনের ভালো করে আমাদের যজ্ঞের অশ্ব নিয়ে যখন রাম চরণে করিলাম প্রণাম, অযোধ্যায় দেখে এলাম সিংহাসনে একটি রাম, আর এই বাল্মীকির তরু তলে আমি দেখছি দুইটি রাম। সেই হাত, সেই পা, সেই মুখাকৃতি কোনো প্রভেদে বলে মনে করি না। তোমাদের পরিচয়টা তোমরা জানো না, আমার কাছে শোনো। ও বালক, অযোধ্যার রাম বালক ওই তোদের হবে পিতা, তোদের মায়ের নাম হতে পারে জগৎ লক্ষ্মী সীতা।
গো, জগৎ লক্ষ্মী সীতা।
কুশ বলছো, দাদা আমাদের মায়ের নাম কি করে জানলো? লব বলে, ভো ভাই কুশি তুই বড়ই যে অজ্ঞান, কোন পুরাণ ছাড়াই আছে কি আমার মা জানকীর নাম?
ও মা জানকীর না
কোন গীতা মহাভারত ভাগবত সমস্ত জায়গায় আমার মহামায়ের নাম ওম দিয়ে শুরু করা, সব জায়গায় আমাদের মায়ের নাম আছে। তাই দেখছো না রাজপুত্র গায়ে রাজ আভরণ, গীতা মহাভারত পাঠ করছে, আমরা কি সহজে ছেড়ে দিব? হে বলো তোমরা কি বলছো? কি বলছে শুনুন মহারাজ, কি করে তোমাকে যুদ্ধে পরাজিত করা যায় তাই চিন্তা করছে আমরা দুবাই।
ভরত বলছে, বালক রে, কিশোর বয়সে তোমরা যুদ্ধের কথা মুখে এনো না, যুদ্ধ করতে গেলে এক পক্ষে জয় বিজয় হয়ে যেতে পারে, তোমরা অবোধ বালক, মায়ের কাছে ফিরে যাও। কুশ আর লব বলছে, মহারাজ আমরা দুঃখিনীর সন্তান, আমাদের জীবনের কোনো মূল্য নেই, আপনার অমূল্য জীবন, আপনি মনে হয় রাজপুত্র, রাজ আভরণ, এই রাজ মূল্যটা, এই সংকটটা বাঁচানোর জন্য রাজ্যে ফিরে যান। এই কথা বলে তখন সেই সীতারি নন্দন অগ্নিবাণ জুড়ে দিল ভরত ধনুকে। তখন ভরত অগ্নিবাণ যোজনা করলেন, মহাকোপে ভরত রাজার অধরষ্ট কাঁপে, এক বাণ চাপিয়ে দিলেন ভরত বীরতাকে। মনে মনে চিন্তা করে তারা ভাই দুইজন, মন্ত্র পড়ে বরুণ বাণ ধনুকে জুড়িল তখন।
আন গো জুড়িল তখন
বরুণ বাণ মন্ত্র পড়ে ছাড়ে সীতারি নন্দন, জলেতে নিভিয়া গেল ভাই যতে কই অনল।
গো যত গগন
বাণ যখন ব্যর্থ গেল ভাবে দুইজন, মন্ত্র পড়ে ব্রহ্ম অস্ত্রবান জুড়িল তখন। গুরুদেবের নাম স্মরণ করি দু ভাই বাণ ছেড়ে দিল। ভরত শত্রু বক্ষে আসিবান পৃষ্ঠ পার হলো।
গো কৃষ্ণ পার হলো।
ইয়ালাইয়া মাথার বেনি তারা পড়ে ভূমি তলে, স্বর্গবাসে দেবগণ সবাই পুষ্প বৃষ্টি করে।
গো পুষ্প বৃষ্টি করে।
কীর্তিবাসার পণ্ডিতের অমৃতলা হরি, রামানন্দে জয় দিন সবাই বলুন হরি হরি। জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় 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 রাম।